Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে যে কথাগুলো বলছিলাম আগের ভিডিওতে, যতটা রেগে গিয়েছিলাম পুরো বিষয়টাকে নিয়ে, দেবদা নিজে সামারাইজ করে দিয়েছে, দেবদা নিজে বলেছে, নিজে টুইট করেছে। তো সেই পোস্টটা আমি পড়বো, দেবদার পোস্ট আমি পড়বো, একদম অফিসিয়ালি দেবদার নিজে টুইট করেছে। এটা দেবদার নিজের পেজ থেকে টুইটের ইয়েটা এলো এবং এটা প্রায় মোটামুটি জাস্ট 35-37 মিনিট আগে দাদা পোস্ট করেছে, 36 মিনিট আগে পোস্ট করেছে দাদা। আমি পড়ছি, হ্যাঁ, পুরো বিষয়টা। I hope so যে তোমার মানে যা বলবো সেটা একদমই ঠিকঠাক লাগবে। আগে এটা লাইক করি, গুরু পোস্ট করেছে মানে এটা তো দরকার। আচ্ছা পড়ি, হ্যাঁ, দেবদা কি লিখেছে? লিখেছে, বিগত 10 বছর ধরে লোকসভার সকল অধিবেশনে ঘাটাল মাস্টার প্ল্যানের সপক্ষে সওয়াল করে এসেছি। অনেক চেষ্টার পরও কেন্দ্রীয় সরকার তাতে সাড়া দেয়নি। 2024 সালে রাজ্য সরকারই সিদ্ধান্ত নেয় এবং এক তৃতীয়াংশ বাজেট 500 কোটি টাকা বরাদ্দ করে। ফেব্রুয়ারি 2025-এ কাজ শুরু হয়। এই মাস্টার প্ল্যান এ সব তো এক্স্যাক্টলি আমরাও জানি না। দেখো এখানে পার পার লেখা আছে, এই মাস্টার প্ল্যানে 78 প্লাস 52 কিমি নদীর ড্রেজিং থেকে শুরু করে বাঁধ, ব্রিজ, খালকাটা, খালের সংস্করণ, কৃত্রিম নদী তৈরি করা, জমি অধিগ্রহণ, সবই আছে, যার সময়সীমা কমপক্ষে 4 থেকে 5 বছর। আবারও বললাম, দেখেছো আমি যে কথাটা বলেছিলাম সেটাই আসল কথা, যে 4 থেকে 5 বছর সময় লাগবে। তো ঘাটালের বন্যা হওয়ার পর মানুষের অভিমান যথারীতি জনপ্রতিনিধিদের উপরই হবে। এই দুর্যোগের সময় সরকার এবং প্রশাসন আপনাদের পাশে সবসময় আছে। ভাই, এই লাইনটা কত বড় কথা যে হ্যাঁ স্বাভাবিক, যারা ভোট দিয়েছে তাদের তবু বলার অধিকার রয়েছে, কিন্তু আমি বারবার বলছি যে ঘাটালের মানুষের থেকে বেশি না, ঘাটালের বাইরের মানুষ বেশি চিৎকার করে, এটা হলো না, ওটা হলো না, এই সেই হ্যানা ত্যানা, এইগুলো না আমার বিরক্ত লাগে। ঘাটালের বাইরের মানুষের বেশি চিন্তা ঘাটালের মানুষের থেকে। আমার মনে হয় ঘাটালের মানুষ দেবদাকে সব থেকে বেশি ভালোবাসে, তারা ভোট দিয়েছে, কিন্তু তাদের একটা জিনিস বুঝতে হবে, এবং দেবদা নিজে আজকে বলেছে, এই মানুষটাকে ব্লেম দেওয়া বন্ধ করো। এই মানুষটাই কিন্তু একটা অসাধ্য সাধন করতে চলেছে। আরে উপর ঈশ্বরও এসে সাধন করে দেওয়ার মতন, ভগবানের মতন এসে, মানে এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত তিন দুঃখীর বিপদে। এটা বলতে বাধ্য হচ্ছি যে আজকে ঘাটালের মানুষের যে বিপদ, সেই বিপদ আজকে কাটিয়ে তোলার জন্যে একটা দেব প্রয়োজন, কিন্তু সেই মানুষটা এসে কন্টিনিউয়াসলি খেটে গেছে, করে গেছে, করে গেছে, লড়ে গেছে, লড়ে গেছে, লড়ে গেছে। আজকে রাজ্য সরকার যে টাকাটা দিচ্ছে সেই টাকাটাও দেবদা স্যাংশন করেছে, কিন্তু এটা একদিনের কাজ না। দেবদা এই কথাটা বারবার বলেছে। এখানে আবারও পড়ছি আমি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে, এই মানুষটাকে ব্লেম করা বন্ধ করো, প্রত্যেক বছর এক কথা বলবে। আরে গরুর জাবরের মতন তো এক কথা বলে যাচ্ছ প্রত্যেক বছর। এই জিনিসটা দেখো এখানে কি লিখেছেন উনি। উনি বলছেন যে ঘাটালে বন্যা হওয়ার পর মানুষের অভিমান যথারীতি জনপ্রতিনিধির উপরেই হবে। এই দুর্যোগের সময় সরকার এবং প্রশাসন আপনাদের পাশে সব সময় আছে। নিজে একটা সরকারের মতন দায়িত্ব নিয়ে নিচ্ছে। আরে গুরু তুমি সব, আমি এইটুকু মনে করি তুমি সব।
তো যাই হোক, আজকে এই কথাটা সবথেকে বড় কথা। দেখো এখানে বড় বড় করে লেখা আছে 78 কিমি প্লাস 52 কিমি, মানে এটাকে যদি যোগ করো, মানে ভাবতে পারছো প্রায় 130 কিলোমিটারের কাছাকাছি বেশি হবে। আমি অঙ্কে খুব ভালো তো, যাই হোক, তো এত এত পরিমাণ জায়গা সেগুলোকে করতে হবে। এবং এখানে পরিষ্কারভাবে লেখা হয়েছে যে জমি অধিগ্রহণ সবই আছে। এই যে এখানে লেখা আছে ড্রেজিং থেকে শুরু করে বাঁধ, ব্রিজ, খাল কাটা, খালের সংস্করণ, কৃত্রিম নদী তৈরি করা, জমি অধিগ্রহণ সবই আছে, যার সময়সীমা কমপক্ষে 4 থেকে 5 বছর। এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া আছে। কখন বলে দেওয়া হয়েছিল যে ঘাটাল মাস্টার প্ল্যানটা আজকে বলবে কালকেই হয়ে যাবে? আগের ভিডিওতে আমি এই কথাটাই বললাম, আজকে দেবদা নিজে পোস্ট করেছে এই কথাটা। ভাই, এই মানুষের মতন দেবতাতুল্য মানুষ দুটো পাবে না পৃথিবীতে হয়তো। তাই এইটাই বলবো যে ঘাটাল মাস্টার প্ল্যান সম্পর্কে তোমার ধারণা খুব কম, যারা ঘাটালের বাইরে থেকে দাঁড়িয়ে আছো। আর যারা ঘাটালের মানুষ সত্যি সত্যি ভুক্তভোগী তাদেরকে বলবো, আর এত বছর তো কষ্ট করলেন, মানে প্রজন্মের পর প্রজন্ম তো কষ্ট করলেন, আর 5টা বছর বিশ্বাস করে দেখুন, আর 5টা বছর কষ্ট করে দেখুন না। কাজটা তো শুরু হয়েছে আপনাদের ফেব্রুয়ারি মাস থেকে, এক বললে তো এরকম চুটকিতে কিছু হয়ে যাবে না। আপনারাই তো বুঝতে পারছেন, এত এত জায়গা, এত এত জমি, এত সহজ তো নয় ব্যাপারটা, তাই না? তো ওয়েট করুন, হবেই হবে। কারণ আপনাদের যে সহায় স্বয়ং ভগবানের মতন মানুষ দেবদা, আপনাদের সহায় যে মানে যে জায়গায় দেবদা রয়েছেন সেই জায়গা খারাপ হতে পারে না, সেই জায়গা খারাপ থাকতে পারে না, অসম্ভব ব্যাপার। ওই মানুষটার ভিতর থেকে একটা পজিটিভিটি বেরোয়, এটা আমি বিশ্বাস করি, আমি মনে করি এবং আমি ফিল করেছি এটা, যে কারণে বললাম আর কি। যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এই ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।